আজকের আলোচনা পশ্চিমবঙ্গের আসন্ন রাজনৈতিক সমীকরণ নিয়ে, মানে বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনাম দু বামেদের পুনরুত্থান, আসন সংখ্যা বিশ্লেষণ। তো আমরা এটাই বোঝার চেষ্টা করব যে সিপিএমের ফিরে আসার সম্ভাবনা ঠিক কতটা।
হ্যাঁ, মানে একদিকে তো তৃণমূল এত বছর ধরে ক্ষমতায় আছে, আবার অন্যদিকে বিজেপি প্রধান বিরোধী দল। এই পরিস্থিতিতে সিপিএম কি আবার নিজেদের মানে প্রাসঙ্গিক করে তুলতে পারবে? এই প্রশ্নটাই এখন ঘুরছে।
ঠিক।
আর এই বিশ্লেষণটার মূল লক্ষ্য সেটাই, সিপিএমের এখনকার সাংগঠনিক অবস্থাটা ঠিক কেমন, মানে শক্তি কোথায়, দুর্বলতা কোথায়, আর ধরুন দু বিধানসভা থেকে দু লোকসভা পর্যন্ত তাদের ভোটের যে ওঠানামা সেটা দেখা, বিভিন্ন জেলায় তাদের প্রভাব কতটা, আর তৃণমূল বিজেপির সাথে প্রতিযোগিতায় তারা ঠিক কোথায় দাঁড়িয়ে, এই সব কিছু তুলে ধরাই এর উদ্দেশ্য।
হুম।
দেখা যাক কি বলছে এ লেখাটা, সংখ্যা বা পর্যবেক্ষকদের মতামত কি।
হ্যাঁ, এটা সত্যিই একটা ভাবার মতো ব্যাপার। এককালে যাদের লাল দুর্গ বলা হতো, সেই সিপিএম দু হাজার এগারোতে ক্ষমতা হারানোর পর তো মানে শক্তি কমতে কমতে দু হাজার একুশে একেবারে শূন্যে নেমে এলো।
একদম শূন্য।
দু লোকসভাতেও তো কোনো আসন নেই।
হুম।
কিন্তু এই লেখাটা আবার বলছে যে দলটা নাকি একেবারে মুছে যায়নি, কিছু জায়গায় ভোট ব্যাংক টিকে আছে।
হ্যাঁ, মানে একেবারে মুছে যায়নি বটেই। কিছু কিছু এলাকা যেমন উত্তর কলকাতা, নদিয়া, বর্ধমান বা ধরুন দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে তাদের পুরনো ভোট ব্যাংক কিছুটা হলেও আছে।
আচ্ছা।
এমনকি কিছু তরুণ মুখও নাকি আসছে ছাত্র, যুব বা শ্রমিক সংগঠনে।
হ্যাঁ, ভোটের শতাংশের দিকে তাকালে একটা একটা সূক্ষ্ম পরিবর্তন কিন্তু চোখে পড়ছে লেখা অনুযায়ী।
যেমন ধরুন দু বিধানসভায় সিপিএম একা পেয়েছিল প্রায় চার দশমিক সাত পাঁচ শতাংশ ভোট।
হুম।
কিন্তু দু লোকসভায় আসন না পেলেও তাদের ভোটটা বেড়ে প্রায় ছয় দশমিক আট শতাংশে পৌঁছেছে।
প্রায় দুই শতাংশ বৃদ্ধি।
হ্যাঁ, এই বৃদ্ধিটা হয়তো খুব বিরাট কিছু নয় আপাত দৃষ্টিতে, কিন্তু রাজনৈতিকভাবে এর একটা তাৎপর্য আছে বলে অনেকে মনে করছেন। মানে লড়াইয়ের টিকে থাকার একটা ইঙ্গিত আর কি।
বুঝলাম। আচ্ছা, এই যে ভোটের শতাংশ বাড়ল, এটা তো একটা সার্বিক চিত্র। লেখাটাতে কি নির্দিষ্ট কিছু জেলার কথা বলা হয়েছে যেখানে সিপিএমের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনাটা একটু বেশি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জেলাভিত্তিক সম্ভাবনার কথা বেশ গুরুত্ব দিয়েই বলা হয়েছে।
যেমন?
যেমন ধরুন নদিয়া জেলা। লেখাটাতে ইঙ্গিত করা হচ্ছে বিশেষ করে হাঁসখালি কাণ্ডের পর একটা স্থানীয় অসন্তোষ তৈরি হয়েছিল।
হ্যাঁ, সেটা তো ঠিক।
তো সেই কারণে বিজেপি আর তৃণমূল দুটো দলের প্রতি হতাশ কিছু ভোটার হয়তো সিপিএমের দিকে ঝুঁকতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে।
আচ্ছা।
আর অন্য জেলা আবার যেমন ধরুন মুর্শিদাবাদ, সেখানে কংগ্রেসের সঙ্গে যদি জোট হয়, মানে জোটের অঙ্কটা যদি ঠিকঠাক কাজ করে, তাহলে কিছু আসনের সমীকরণ বদলেও যেতে পারে। পূর্ব আর পশ্চিম বর্ধমানের গ্রামগুলোতে বিশেষ করে কৃষক আন্দোলন বা সেচের সমস্যা, এই সব ইস্যুকে কেন্দ্র করে সিপিএম আবার জমি ফিরে পাওয়ার চেষ্টা করছে।
আর কলকাতা বা শহরাঞ্চলে?
উত্তর কলকাতার কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ডিওয়াইএফআই, এসএফআই এদের সাম্প্রতিক সক্রিয়তা, মানে ছাত্র যুবদের মধ্যে, সেটাও একটা দিক। আর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকা যেমন জয়নগর, কাকদ্বীপ, নামখানা, এখানে সংখ্যালঘু ভোট আর আইএসএফ এর সাথে জোটের সম্ভাবনা, এটাও একটা ফ্যাক্টর হতে পারে।
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে। রাজ্যের প্রধান বিরোধী দল তো এখন বিজেপি, তাদের ভোট ব্যাংকও বেশ ভালো রকম আছে। সিপিএম নিজেদের জায়গাটা বার করবে কিভাবে? লেখাটা এই চ্যালেঞ্জ নিয়ে কি বলছে?
খুবই স্বাভাবিক প্রশ্ন। দেখুন, বিশ্লেষণটা বলছে যে বিজেপির যে হিন্দুত্ব কেন্দ্রিক রাজনীতি বা কিছু ক্ষেত্রে তাদের সাংগঠনিক দুর্বলতা, তাতে কিছু মানুষ, বিশেষ করে শহরে শিক্ষিত ভোটারদের মধ্যে একটা অংশ কিছুটা বিরক্ত বা হতাশ।
হুম
আবার একই সঙ্গে তারা তৃণমূল সরকারের উপরেও হয়তো ক্ষুব্ধ।
হুম
তো এই অংশটা একটা বিকল্প খুঁজছে, মানে অ্যান্টি বিজেপি আবার অ্যান্টি টিএমসি একটা জায়গা।
হুম সিপিএম কি সেই জায়গাটা নিতে পারবে?
সেটাই প্রশ্ন। আর এখানেই ওই বাম কংগ্রেস আইএসএফ জোটের কথাটা আসছে। বিশ্লেষকরা মনে করছেন যদি জোটটা ঠিকমতো কাজ করে, আসন সমঝোতা যদি বাস্তবসম্মত হয়, তাহলে হয়তো চার পাঁচটা আসনে তার একটা নির্ণায়ক শক্তি হয়ে উঠতে পারে, বিশেষ করে যেখানে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা আছে।
তাহলে বুঝলাম। তাহলে এই সব জেলাভিত্তিক সম্ভাবনা, জোটের অঙ্ক, এগুলো মাথায় রেখে লেখাটা শেষ পর্যন্ত আসন সংখ্যার ব্যাপারে ঠিক কি ইঙ্গিত দিচ্ছে? মানে একেবারে সংখ্যা ধরে কিছু বলছে কি?
হ্যাঁ, একটা সম্ভাব্য সংখ্যার কথা বলা হয়েছে, তবে অবশ্যই অনেক যদি কিন্তু আছে এর সাথে। বিশ্লেষণ অনুযায়ী যদি এই নিচুতলা সংগঠনকে আবার চাঙ্গা করা যায়, ছাত্র যুবদের মধ্যে যে আগ্রহটা দেখা যাচ্ছে সেটা ধরে রাখা যায়, আর জোটটা ঠিকঠাক কার্যকর হয়,
তাহলে কতগুলো আসন?
তাহলে সিপিএম হয়তো আগামী বিধানসভায় পাঁচ থেকে আটটা আসন পেতে পারে, এরকম একটা সম্ভাবনার কথা বলা হয়েছে।
পাঁচ থেকে আটটা, খুব বেশি না হলেও শূন্য থেকে তো বেশ খানিকটা উন্নতি।
হ্যাঁ, কিছু সম্ভাব্য আসনের নামও উল্লেখ করা হয়েছে, যেমন ধরুন কান্দি, বেলডাঙ্গা, ডোমকল, নামখানা। এমনকি ভবানীপুরে যদি তৃণমূল বিজেপি ভোট ভাগাভাগি হয়, সেখানেও নাকি একটা সম্ভাবনা থাকতে পারে। বা ধরুন রানাঘাট উত্তর, পান্ডুয়া, কেতুগ্রাম, এই আসনগুলোতেও অঘটন ঘটতে পারে বলে কেউ কেউ মনে করছেন।
কিন্তু বাধাগুলোও তো কম নয়।
অবশ্যই, লেখাটাতে সেটাও স্পষ্ট করে বলা আছে। পথটা একেবারেই সহজ না।
তরুণ প্রজন্মের বড় অংশের মধ্যে এখনও বাম বিরোধিতা বেশ প্রবল, মিডিয়া কভারেজও তেমন পায় না তারা।
সাংগঠনিক দুর্বলতাও তো একটা বড় ফ্যাক্টর।
একদম, অনেক জায়গাতেই সংগঠন দুর্বল। আর জোট সঙ্গীদের মধ্যে নেতৃত্ব বা আসন নিয়ে গণ্ডগোল হবে না, তারই বা নিশ্চয়তা কি? সেটাও একটা বড় চ্যালেঞ্জ।
তাহলে মোদ্দা কথা হলো, দু হাজার ছাব্বিশে বামেরা বিধানসভায় ফিরতে পারে, তবে সংখ্যাটা খুব সীমিত হবে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই সামান্য উপস্থিতি, সেটা কি বিধানসভার ভেতরে একটা অন্যরকম বিরোধী স্বর, মানে একটা নীতি নির্ভর বিরোধী স্বর তুলে ধরতে পারবে, যেটা হয়তো এখন অনেকে মিস করেন?
একদম ঠিক পয়েন্ট। শেষ পর্যন্ত সবকিছু নির্ভর করছে, সিপিএম কি পারবে সমাজের মানে একেবারে নিচের তলার মানুষের আস্থা আবার অর্জন করতে? তারা কি শুধুই একটা পুরনো দিনের স্মৃতি, একটা নস্টালজিয়া হয়ে থেকে যাবে, নাকি বর্তমান সময়ের জন্য একটা বাস্তব রাজনৈতিক বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পারবে?
হুম
লেখাটার মূল সুর কিন্তু এটাই। লড়াইটা শুধু কয়েকটা আসনের নয়, লড়াইটা হচ্ছে অতীত স্মৃতি বনাম ভবিষ্যতের বিকল্প হয়ে ওঠার।
সত্যি তাই। এই বিশ্লেষণটা শোনার পর বা পড়ার পর মূল প্রশ্নটা হয়তো শুধু সিপিএম কটা আসন পাবে সেটা নয়, বরং পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল আর বিজেপির বাইরে তৃতীয় কোনো শক্তির প্রাসঙ্গিক হয়ে ওঠার মানে বাস্তব সুযোগ বা চ্যালেঞ্জটা ঠিক কোথায়, সেটাই ভাবার বিষয়।
হ্যাঁ। ঠিক বলেছেন, দেখার বিষয় সেটাই।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.